এক নাম্বার কি বলেন? সত্য কথা বলতে হবে। দুই নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ওয়াদা করলে তা পূর্ণ করতে হবে। যদি আপনি আমি কারোর সাথে কোনো বিষয়ে ওয়াদা করি যে এই কাজটা করে দিব, তাহলে করা লাগবে। দুই নম্বরে ওয়াদা করলে ওয়াদা পূর্ণ করতে হবে। তিন নম্বর হলো, কোন মানুষের যদি আপনি আমি আমানত গ্রহণ করি, তাহলে এই আমানতের হেফাজত করতে হবে। চার নম্বরে নবীজি বললেন, লজ্জাস্থানের হেফাজত করতে হবে। লজ্জাস্থানের যদি হেফাজত করতে না পারো, তাহলে ওই জান্নাতের সুসংবাদ পাওয়া যাবে না। পাঁচ নাম্বার হলো দৃষ্টিকে অবনত রাখতে হবে, অর্থাৎ এই চোখের মাধ্যমে কোনো গুনাহ করা যাবে না। ছয় নাম্বার হলো অন্যায় কাজ থেকে হাত সংযত রাখতে হবে, অর্থাৎ ক্ষমতা আছে বলেই হাত দ্বারা কাউকে কষ্ট দেওয়া যাবে না। তাহলে কয়টি কাজ বলেন? ছয়টি কাজ। এক নাম্বার, যখন কথা বলবো, কথা বলার সময় সত্য কথা বলতে হবে। দুই নাম্বার হলো ওয়াদা করলে ওয়াদা পূর্ণ করা লাগবে। তিন নাম্বার, আমানত গ্রহণ করলে তা আপনাকে অবশ্যই এই আমানতের হেফাজত করতে হবে। চার নাম্বার হলো লজ্জা স্থানের হেফাজত করতে হবে। পাঁচ নাম্বার, দৃষ্টিকে অবনত রাখতে হবে। ছয় নাম্বার হলো অন্যায় কাজ থেকে হাত সংযত রাখতে হবে, অর্থাৎ ক্ষমতা আছে বলে হাতের মাধ্যমে মানুষকে কষ্ট দেওয়া যাবে না। তাহলে আমরা যেটা পেলাম, এক নাম্বার হচ্ছে দৃষ্টির হেফাজত। সেই দৃষ্টির হেফাজত ছয়টার ভিতরে আছে না নাই বলেন? তাহলে রসুল বলেছে, কেউ যদি তোমাদের মধ্যে ছয়টি জিনিসের ব্যাপারে আমি রসুলের জন্য নিশ্চয়তা দিতে পারে, আমি রসুল স্বয়ং তার জান্নাতের জন্য নিশ্চয়তা দিয়ে দিব। সুবহানাল্লাহ। তার মধ্যে একটা হচ্ছে দৃষ্টি। একটা কি? দৃষ্টির হেফাজত করা লাগবে, দরকার আছে না নাই বলে? দুই নাম্বার হলো জবানের হেফাজত করতে হবে। এই যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জবান দিয়েছে, এই জবানের হেফাজত করার দরকার আছে না নাই বলেন? অবশ্যই জবানের হেফাজত করতে হবে, কারণ জবানের মাধ্যমে মানুষ জান্নাতি হবে, আবার জবানের কারণে মানুষ জাহান্নামী হয়ে যাবে। এক হাদিসের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান ইয়াদমান লিমা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি আমি রাসূলের জন্য দুইটি জিনিসের জিম্মাদারি দিতে পারবে, আমি স্বয়ং রসুল ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার জন্য জিম্মাদার হয়ে যাব। এক নাম্বার হলো মান ইয়াদমান লিমা বাইনা লাহিয়াইহি। এক নম্বর হলো নবীজি বললেন দুই চোয়ালের মধ্যবর্তী জায়গা, অর্থ হলো জিহ্বা। এক নম্বরে কি? জিহ্বা। মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি। দুই নম্বরে নবীজি বললেন দুই রানের মধ্যবর্তী স্থান, অর্থাৎ লজ্জা স্থান। জিহ্বা আর লজ্জা স্থান, এই দুইটি জিনিসের জিম্মাদারি যদি পৃথিবীর কোন মানুষ আমি রসুলের জন্য দিতে পারে, আমি রসুল স্বয়ং ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার জিম্মাদারি হয়ে যাব। সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বরে বলেন কি? জবানের হেফাজত করা লাগবে। কিসের হেফাজত বলেন? জবানের হেফাজত করতে হবে। জবান আছে বলে সব কথা বলা যাবে না। আপনি আমি জবান দিয়ে গোপন যদি কোনো একটা খারাপ কথা উচ্চারণ করি, সেই কথাটা লেখা হয় কি হয় না বলেন? যেখানে কেউ দেখে না সেখানে দেখে কে? যেখানে কেউ শোনে না শুনে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সতর্ক করে জানায়া দিয়েছে কোরআনুল কারীমের ভিতরে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমাদের জবান দিয়ে তোমরা যে কথাই উচ্চারিত করো, তোমাদের প্রত্যেকটা কথা রেকর্ড করার জন্য তোমাদের সাথে প্রহরী নিযুক্ত করা হয়েছে। আমাদের দুই কাঁধে দুই ফেরেশতা আছে না নাই বলেন? যদি ওই মরুভূমির মধ্যেও যায় আর সেখানে গিয়ে যদি কারণ আমি গীবত করা শুরু করি, তাহলে গুনাহ লেখা হবে কি হবে না? হবে কি হবে না বলেন? ওই মরুভূমির মধ্যে গিয়েও যদি আপনি কাউকে গালি দেন, সেই গুনাহ লেখা হবে কি হবে না? কেরামান কাতিবিন আপনার আমার সাথে আছে। পৃথিবীতে যখন মানুষ কোনো ভালো কাজ করে, এই ফেরেশতাগুলোর মধ্যে একজন ফেরেশতার কাজ হলো ভালো কাজগুলো লেখা, আরেকটা ফেরেশতার কাজ হলো বান্দার গুনাহের কাজগুলো লেখা। সুতরাং আপনি আমি যদি ও মরুভূমির ভিতরে যেখানে কোনো মানুষ নাই, বাড়ি নাই, ঘর নাই, পানি নাই, কোনো কিছুই নাই, এমন জায়গার ভিতরে যদি আল্লাহর জিকির করে, আল্লাহকে ডাকি, যেমনি করে ভালো কাজটা লিখবে, ওই মরুভূমির ভিতরে যদি আপনার আমার জবান দিয়ে যদি কোনো গুনাহের কাজ হয়, কারো গীবত হয়, চগলখড়ি হয়, সেটাও আপনার আমার আমল নামায় গুনাহগুলো লেখা হবে। ঠিক না ভাই? ঠিক বলেন। তাহলে দুই নাম্বার আমাদের কিসের হেফাজত করতে হবে বলেন? জবানের হেফাজত করতে হবে। আমার ভাই, আমার বন্ধুরা, জবান এমন একটা জিনিস, জবানের কারণে আপনার আমার আমল নামা পর্যন্ত নষ্ট হয়ে যায়। এই জন্য জবানের হেফাজত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে কারিমার ভিতরে জবানের ব্যাপারে তিনি মানুষের কাছে জানায়া দিছে, হে পৃথিবীর মানুষ শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন। হে ইমানদারেরা, তোমরা অতিরিক্ত ধারণা থেকে বিরত থাকো। ইন্না বা'দায যন্নি ইসম, কেননা কখনো কখনো কিছু কিছু ধারণা মানুষের গুনাহের কারণ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইজতানিবু কাসীরাম মিনায যন ইন্না বা'দায যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু, আর তোমরা গোয়েন্দাগিরি করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আর তোমরা একে অপরের গীবত করো না। একে অপরের গীবত করো না। গীবত আমরা কি দিয়ে করি? জবান দিয়ে করি। কি দিয়ে করি বলেন? কি দিয়ে করি বলেন? জবান দিয়ে করে। এই জন্য জবানের হেফাজত করতে হবে। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আল্লাহ পাক বলল তোমরা একে অপরের পর নিন্দা করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যদি এই যে একে অপরের সমালোচনা গীবত যদি তোমরা করো, এটা কেমন হবে? এটা হবে তোমার কোন মৃত ভাইয়ের গোশত খাওয়া। কি খাওয়া বলেন? মৃত মানুষের গোশত খাওয়া। আল্লাহ পাক বলছেন তোমরা কি এটা পছন্দ করনি? আল্লাহ পাক আবার জবাব দিচ্ছেন, ফাকারিহতুমু, না না, তোমরা এটা পছন্দ করো না। কেউ কি আছে যে তার মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করবে? এটা এমন কেউ আছে বলেন? কেউ নাই। কিন্তু গীবতের বেলা আছে। গীবতের বেলা কি আছে? গীবতের বেলা কি এক নাম্বার? কয় নাম্বার সিরিয়ালে? কয় নাম্বার? এক নাম্বার। সামনাসামনি কথা বলার সাহস নাই, কিন্তু পিছনে গেলে অভাব নাই তার নামে গীবত। এই জন্য গীবত করা যাবে না, জবানের হেফাজত করতে হবে। সারাদিন রোজা রাখার কারণে যদি আপনার অন্যের গীবতের কারণে আপনার রোজা নষ্ট হয়ে যায়, কোনো লাভ নাই, লাভ নাই। ঠিক না বেঠিক বলেন? এই জন্য সারাদিন অনাহারে থাকলেন, রোজা রাখলেন, আপনার মনে রাখতে হবে আমার রোজাটা নষ্ট হয়ে যাচ্ছে নাকি, সেই দিকে খেয়াল রাখার দরকার আছে। এই জন্য কি করা যাবে না বলেন? গীবত করা যাবে না, গীবত করা যাবে না। আপনি আমি যদি গীবতের মাধ্যমে রোজাকে নষ্ট করে দেই, হাদিসের ভিতরে আসছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আস-সিয়ামু জান্নাতুন মা লাম ইয়াখরিকহা, রোজা হচ্ছে ঢাল স্বরূপ, যতক্ষণ না তা ফেরে ফেলা হয়। রোজা হচ্ছে কি স্বরূপ? ঢাল স্বরূপ, যতক্ষণ না তা ফেরে ফেলা হয়। এর মানে কি? রোজা হচ্ছে ঢাল স্বরূপ। ঢাল দিয়ে মানুষ কি করে বলেন তো? যুদ্ধক্ষেত্রে মানুষ ঢাল দিয়ে প্রতিহত করে। তার দিকে যদি কেউ তরবারি দিয়ে আঘাত করে অথবা ছুরি দিয়ে এরকম তীর নিক্ষেপ করে, তাহলে ঢালের মাধ্যমে সেটা প্রতিহত করে। কথা বলেন ঠিক না ঠিক? রোজাটাও হলো এরকম ঢাল স্বরূপ। যখন আপনার কাছে আল্লাহর কোনো আযাব আসবে, আল্লাহ রাব্বুল আলামিন রোজার মাধ্যমে আযাবকে প্রতিহত করবেন। এখন কথা হলো, কেউ যদি এই ঢালকে নষ্ট করে ফেলে, তাহলে প্রতিহত করার মতো আর কোনো বস্তু তার কাছে থাকবে? তো এই যে এই ঢালটাকে আমরা নষ্ট করব কিসের মাধ্যমে? গীবতের মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন? গীবতের মাধ্যমে। সুতরাং কেউ যদি গীবত করে, তাহলে রোজা যে একটা ঢাল স্বরূপ, এটা তার নষ্ট হয়ে যাবে। কি হয়ে যাবে বলেন? তাহলে কি গীবত করা যাবে? যাবে? যাবে না। হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দুইজন মহিলা হালাল খাদ্য দিয়ে রোজা রেখেছিল, সাহারি খেয়ে। এক পর্যায়ে দেখা গেল দিন শেষ হওয়ার পূর্বে মহিলা দুটোর এমন অবস্থা হয়ে গেছে, মনে হয় তার ভিতর থেকে তার জানটা বের হয়ে যাচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর চলে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজন মহিলার কাছে দুটি পাত্র পাঠিয়ে দিল আর বলল, এই পাত্রগুলোর মধ্যে তাদেরকে বমি করার জন্য নির্দেশ দাও। মহিলা দুটি যখন পাত্রের ভিতরে বমি করল, এক পর্যায়ে দেখা গেল বমির পরিবর্তে তাদের পেট থেকে তাজা গোশত বের হয়ে গেছে। কি গোশত? তাজা গোশত বের হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, এই মহিলা দুটো হালাল খাদ্য দিয়েই তারা সাহারি খেয়েছে, কিন্তু তাদের পেট থেকে এই গোশত বের হওয়ার কারণ একটাই, এরা রোজা রেখে এরা একে অপরের গীবত করেছে। কি করেছে? গীবত করেছে। এই